এইবার রঞ্জন বাউল তাকে বললেন, সূর্যকুণ্ডের গল্প তো শুনলাম, এইবার হংসেশ্বর মহাদেবকে কেন্দ্র করে পুরাণকাররা রোচক মনোহারী গল্প রচনা করে গেছেন, তাও একটু শুনিয়ে দিন। রঞ্জন তার কথার মধ্যে পুরাণকারদের সম্বন্ধে কিঞ্চিত হুলের সন্ধান পেয়ে বাবাজি কয়েক সেকেন্ড তাঁর দিকে তাকিয়ে রইলেন। তাঁর চোখ মুখের ভঙ্গিমাতে ক্রোধের ভাব কিঞ্চিত প্রকাশ পেলেও তিনি দ্রুত তা সামলে নিয়ে বেশ সংযত কণ্ঠেই বলতে লাগলেন, আপনারা নিশ্চয়ই জানেন মানুষ, পশু, পাখি, বৃক্ষাদি সমস্ত চেতন পদার্থের উৎপত্তিকর্তা প্রজাপতি কাশ্যপ। কশ্যপ শব্দের গূঢ় অর্থ হল দ্রষ্টা। ইয়া পশ্যতীতি সা পশ্যকঃ। পাণিনি ব্যাকরণের আদ্যন্ত বিপর্যয়শ্চ এই সূত্রানুসারে পশ্যক হয়েছে কশ্যপ, অর্থাৎ পরমাত্মা। পরমাত্মা মহর্ষি কশ্যপ রূপে প্রকট হওয়ার পর তাঁর পত্নী কান্তিশিখা নামে এক হংসর জন্ম দেন। এই হংসই পৃথিবীর সমস্ত হংসকুলের আদি জননী। কান্তিশিখাকে ব্রহ্মা নিজের বাহন রূপে নির্বাচিত করে নেন। সেই সত্যযুগে ব্রহ্মা একদিন দক্ষ প্রজাপতির যজ্ঞ বাসরে যখন যাবার জন্য উদ্যোগ করেন, সেই সময় কোনো কারণে কান্তিশিখা ব্রহ্মার কাছে যথাসময়ে উপস্থিত হতে পারেননি। समय पर अपना वाहन ना आवे तो क्रोध आना स्वाभाविक ही है। ब्रह्मा जी को क्रोध आ गया। उन्होंने कांति शिखा हंस को शाप दिया, तू ब्रह्मलोक से च्युत होकर मनुष्य लोक में चला जा। ব্রহ্মার অভিশাপ শুনে কান্তিশিখা অনেক কাঁদাকাটা করলে শেষ পর্যন্ত ব্রহ্মা তাকে বলেন, তুমি নর্মদা তটে গিয়ে তপস্যা করো, শিব সাধনা করো, মহাদেব তুষ্ট হলে পুনরায় তুমি ব্রহ্মলোকে আমার কাছে আসতে পারবে। সেই কথা শুনে কান্তিশিখা পৃথিবীর এই অংশে এসে হংসেশ্বর শিবলিঙ্গ স্থাপন করে ঘোরতর তপস্যা করেন এবং মহাদেবের প্রসাদে পুনরায় তার ব্রহ্মলোক প্রাপ্তি ঘটে। হংসেশ্বর মহাদেবের নামানুসারেই এই স্থানের নাম হাসোট হয়েছে। তার কাছে এইভাবে তীর্থকাহিনী শুনতে শুনতে আমাদের চোখে ঘুম এসে গেল। রঞ্জন দাই তার ঘড়ি দেখে বাবাজিকে বললেন, ঘুম পাচ্ছে, আবার পরে আপনার কাছে এখানকার সব কথা শুনব। রাত্রি সাড়ে নটা বেজে গেছে, বাবাজি কিন্তু উঠলেন না। তিনি তাকেই জিজ্ঞাসা করলেন, আপনার সাথীকে একটু আগে জিজ্ঞাসা করেছিলাম আপনার গুরু সম্বন্ধে। উনি বললেন আপনি নাকি বাউল সম্প্রদায়ের লোক, কিন্তু বাউলের তো গুরু থাকেন, গুরু ছাড়া তো ইষ্টসিদ্ধি হয় না। আপনার দীক্ষাদাতা গুরুর নামটা জানতে পারি কি? আপনার বিধিদত্ত মধুর কণ্ঠস্বরের কথা হরিদাসের মুখে শুনে আপনার গুরুর সম্বন্ধে জানতে আগ্রহ হয়েছে।
রঞ্জনদা সরাসরি তাকে কোনো জবাব না দিয়ে বাঁ হাতে একতারাটি টেনে নিয়ে আট দশ সেকেন্ড একতারাতে টুংটাং করে আবেগ ভরে গাইতে লাগলেন। আমার যেদিন জন্ম হলো সেই দিনই তো আমি দীক্ষা পেয়েছি, এক অক্ষরের মন্ত্র মায়ের ভিক্ষা পেয়েছি। দীক্ষা বিনা চলে না যে একটি প্রাণের শ্বাস, সেই কথাতে গভীর আমার রয়েছে বিশ্বাস। আমি নীড় পেয়েছি, ক্ষীর পেয়েছি, পরাণ পেয়েছি, তারই সাথে সাথে মায়ের শিক্ষা পেয়েছি। সত্যই তার কণ্ঠস্বর বিধাতার দান। তিনি প্রতিটি লাইন এমন মধুরভাবে গাইলেন যে তার গানের ভাষা বাংলা হলেও তার সুর ও ছন্দ ভিন্ন দেশি মানুষের মনকেও সহজেই চঞ্চল ও আলোড়িত করে তোলে। আমাদের সামনে উপবিষ্ট বাবাজি গানের সব ভাষা বুঝলেন কিনা জানি না, তার চোখ দুটি দেখলাম আর্দ্র হয়ে উঠেছে। তিনি ধীরে ধীরে চলে গেলেন তার ঘরে। আমাদেরও মুখে কোনো ভাষা ফুটল না। মিনিট পাঁচেক স্থির হয়ে বসে থেকে যে যার শয্যায় শুয়ে পড়লাম। সকালে মঙ্গল আরতির শব্দে ঘুম ভাঙল। বাবাজির আখড়ায় হরিদাস মঙ্গল আরতি করছেন। আমি বিছানা ছেড়ে উঠে গিয়ে দেখলাম বাবাজি ঠাকুর ঘরের সামনে বসে জপ করছেন। সকাল হয়ে গেলেও কুয়াশার জন্য বাইরে মনে হচ্ছে গাছপালায় যেন অন্ধকার জড়িয়ে আছে। আমি ঘরে গিয়ে নিজের আসনে কম্বল মুড়ি দিয়ে বসে রইলাম। উত্তর তটের নানা প্রসঙ্গ মনের মধ্যে ভিড় করে এলো। সেই সব কথা চিন্তা করতে করতে আমি পুনরায় ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল তখন আকাশে সূর্যোদয় হচ্ছে। আখড়ার বাবাজি আমাদেরকে বললেন, কাল আপনারা কুয়োতে স্নান করতে বাধ্য হয়েছেন। এই খোঁড়া লোকটাকে সঙ্গে করে টেনে আনার জন্য এখানে পৌঁছতে আপনাদের যথেষ্ট বিলম্ব হয়ে গেছিল। আজ আপনারা নর্মদাতে গিয়ে স্নান করে আসুন। কিছুটা হেঁটে গেলেই নর্মদার ঘাট পাবেন। মাইল দুই গিয়েই নর্মদার বিস্তার ক্রমশ বাড়তে বাড়তে রত্নসাগরে গিয়ে লয়প্রাপ্ত হয়েছে। রেবা ও সমুদ্রের সঙ্গম মুখে অবস্থিত বলে হাসোট একটি বড় বাণিজ্যিক কেন্দ্ররূপে গড়ে উঠেছে। জাহাজ ও নৌকাতে করে এখানে দিন রাত নানাবিধ বাণিজ্য দ্রব্য আসা যাওয়া করছে। পরিক্রমাবাসীদের বিমলেশ্বর হয়ে হরিধাম যাবার নৌকাও তাই এখান থেকেই যায়। নর্মদার উপর শত শত বাঁশ ও তুলা বোঝাই অনেক বড় বড় নৌকা ভাসছে দেখতে পাবেন। গুজরাটে কার্পাস একটি প্রধান ফসল বলে এবং নর্মদা সমুদ্র সঙ্গমের জন্য জাহাজ আসার সুবিধা থাকায় দেশ বিদেশে কার্পাসজাত বহু দ্রব্য আমদানি ও রপ্তানি করার সুবিধা আছে। নর্মদাতে স্নান করে সূর্যকুণ্ড ও হংসেশ্বর মহাদেবের মন্দিরে পূজা জপাদি অবশ্যই করবেন। সূর্যকুণ্ডে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলে তা তাদের খুবই তৃপ্তিদায়ক হয়।
সূর্যকুণ্ডের সমীপেই মাতৃকা তীর্থ বিদ্যমান, তাও দর্শন করে এখানে অবশ্যই ফিরে আসবেন। আজ আর কাল রবিবার, এই দুই দিনই আমার এখানে ভিক্ষা গ্রহণের জন্য এখন থেকেই আমন্ত্রণ করে রাখলাম। রবিবার সূর্যকুণ্ড থেকে আমি যেতে দিব না, পরশু আর আপনাদেরকে আটকাবো না। আপনাদের যথাভীষ্ট স্থানে যাত্রা করবেন, কোনো বাধা দেব না। বৃদ্ধের এই অনুরোধ আপনাদেরকে রাখতেই হবে। তার কথার মধ্যে এমনই আন্তরিকতার সুর দেখলাম, আমরা আর না বলতে পারলাম না। কমণ্ডলু ও বস্ত্রাদি নিয়ে আমরা নর্মদার তটের দিকে এগোতে লাগলাম। এখানে নর্মদার উপর সত্য সত্যই বাঁশ ও কার্পাস বোঝাই অনেক নৌকা দেখতে পেলাম। দূরে সমুদ্র হতে ভেসে আসা জাহাজের সিটি বা ভোঁ ভোঁ ধ্বনিও শুনলাম। আমরা ঘাটে কোমর পর্যন্ত নেমে স্নান ও সূর্যার্ঘ্য সেরে এসে পৌঁছলাম হংসেশ্বর মন্দিরে। স্নান করে আসতে আসতেই রঞ্জন বাউল আমাকে অনুরোধ করেছিলেন, আমি এতকাল বাউলদের সঙ্গে ঘুরে কেবল গান গেয়েই কাটিয়েছি, পূজার মন্ত্র কিছুই শিখিনি। আপনি ভাই কৃপা করে আমাকে শিব পূজার মন্ত্র বলে দিবেন। বাবাজি বললেন, সূর্যকুণ্ডের জলে মাতা পিতা এবং পিতৃপুরুষের তর্পণ করলে তাঁরা তৃপ্তি পাবেন। আমি কেবল মায়েরই তর্পণ করতে চাই। আমার চিরদুঃখিনী মমতাময়ী মায়ের কথা ভাবলে আজও আমার বুক ভরে যায়। এই কথা বলতে বলতেই তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন। আমি বললাম, ছি ভাই, এই পূর্ণ তীর্থে এসে পিতার সম্বন্ধে কোনো বিতৃষ্ণা মনের মধ্যে রাখতে নাই। শিব শিবানীর মধ্যে যেমন কোনো পৃথকত্বের বোধ রাখতে নাই, তাঁরা তেমন উভয় একাত্ম এবং অভিন্ন। এখন আমি সংক্ষেপে সূর্যকুণ্ডে আপনাকে তর্পণ করিয়ে দিচ্ছি। বাবাজির আখড়ায় গিয়ে আপনাকে মন্ত্রগুলি ভালো করে একটি কাগজে লিখে দেব। যত শীঘ্র পারেন মুখস্থ করে নেবেন। আমার মতে তর্পণই মা বাবার শ্রেষ্ঠ পূজা। হংসেশ্বর মন্দিরে পৌঁছে দেখি পুরোহিত সহ অনেকেই মহাদেবের পূজা করছেন। ধূপ দীপের সুরভিতে মন্দিরাভ্যন্তর পরিপূর্ণ। অনেক সাধু সন্ন্যাসী মন্দিরের চারপাশের বারান্দায় বসে কেউ জপ করছেন, কেউ বা শিবমহিম্ন স্তোত্র পাঠ করছেন। রঞ্জনকে সঙ্গে নিয়ে হংসেশ্বরকে ভূমিষ্ঠ প্রণাম করে তাকে প্রত্যেকটি শব্দ ধীরে ধীরে উচ্চারণ করিয়ে বাবার মাথায় নর্মদার জল দুই দিক দিয়ে দুজনে ঢালতে ঢালতে বলতে লাগলাম, ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়। মহাদেবকে প্রণাম করে তাকে সঙ্গে নিয়ে সূর্যকুণ্ডের ঘাটে নামলাম। আগে তাকে মাতৃপিতৃ তর্পণ করালাম মন্ত্রপাঠ করে।
সূর্যের দিকে তাকিয়ে অঞ্জলিবদ্ধ জল অর্পণ করতে করতে রঞ্জন বাউল ডুকরে কেঁদে উঠলেন। কান্না আর কিছুতেই থামে না। কোনো মতে একটু প্রকৃতিস্থ হতেই তাকে ঘাটের পৈঠায় জোর করে বসিয়ে দিয়ে বললাম, দীক্ষা হয়ে থাকলে ইষ্টমন্ত্র অথবা গায়ত্রী অথবা সেসব ভুলে গিয়ে থাকলে বসে বসে হারা নর্মদে জপ করতে থাকুন। এবারে আমাকে তর্পণ করতে দিন। যথাজ্ঞান সূর্যস্মরণ ও পিতৃলোককে আবাহন করে আমি সূর্যকুণ্ডের জলে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলাম। তর্পণ সেরে গায়ত্রী জপ করে যখন তীরে উঠলাম তখন সূর্য মধ্য গগনে, অর্থাৎ বোধহয় তখন বেলা বারোটা বেজে গেছে। রঞ্জনকে সঙ্গে নিয়ে একজন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করে মাতৃকা তীর্থে পৌঁছলাম। সূর্যকুণ্ডের কাছেই মাতৃকা তীর্থ। সেই সন্ন্যাসীও আমাদের সঙ্গে এলেন। একটি ছোট মন্দিরে ছয়টি তপস্বিনী নারী মূর্তি দেখিয়ে তিনিই আমাদেরকে জানালেন, সপ্তর্ষির মধ্যে বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতীকে বাদ দিয়ে বাকি ছয়জন ঋষির স্ত্রীকে কৃত্তিকা বলা হয়। কৃত্তিকারা একদিন প্রাতঃকালে গঙ্গায় স্নান করতে গিয়ে অগ্নি সেবন করেন। পরে তাঁরা সেই তেজ হিমালয় শিখরে পরিত্যাগ করেন। সেই মিলিত তেজপুঞ্জ হতেই কুমার কার্তিকেয় জন্মলাভ করেন। কৃত্তিকারাই ষড়াননকে প্রতিপালন করতে থাকেন, কিন্তু তাঁরা শিশুর পেট ভরাতে পারতেন না। তাঁরা খুবই চিন্তায় পড়েন। এই সময় নারদের সঙ্গে তাঁদের দেখা হলে নারদ তাঁদেরকে বলেন, आप नर्मदा किनारे जाकर तपस्या कीजिए, आपका मनोकामना सिद्ध होगी। সেই মাতৃকারা নারদের বাক্যানুসারে এইখানে এসে তপস্যা করে সিদ্ধ কামা হন। সেই থেকে এই মন্দির মাতৃকা তীর্থ নামে প্রসিদ্ধ। বশিষ্ঠ পুরাণের অন্তর্গত রেবাখণ্ডের একশো পঁচাত্তর অধ্যায়ে এই ঘটনার বর্ণনা আছে। সাধুকে ধন্যবাদ জানিয়ে মাতৃকা তীর্থে প্রণাম জানিয়ে আমরা হাঁসটের কাছারি বাড়ি লক্ষ্য করে হাঁটতে লাগলাম। এতক্ষণ রঞ্জনের মুখে কোনো কথা শোনা যায়নি। রাস্তায় হাঁটতে হাঁটতেই তিনি এবার উচ্ছ্বসিত হয়ে বলতে লাগলেন, তর্পণে যে এত আনন্দ হয় তা আজ জীবনে প্রথম অনুভব করলাম। সূর্যের রশ্মিপথে এক মুহূর্তের জন্য যেন মায়ের রেখাচিত্র আমার চোখের সামনে ফুটে উঠেছিল। আমি খুবই তৃপ্তি পেয়েছি। আমাদের ঋষিদের রচিত মন্ত্র এবং বিধি ব্যবস্থাতে সত্যি কথা বলতে কি আজই আমার বিশ্বাস জন্মালো। আমি বললাম, তাহলে এ ব্রাহ্মণের তো কিছু দক্ষিণা আপনার কাছে পাওনা হয়েছে। তিনি বললেন, বলুন ভাই, আমার সাধ্যে কুলালে নিশ্চয়ই আপনাকে দিব। আমি বললাম, যথাসময়ে বলবো, কিঞ্চিত ধৈর্য ধরে আপনি অপেক্ষা করুন।
কথা বলতে বলতে আমরা সেই হরিব্যাসী বাবাজির ঝোপড়াতে এসে পৌঁছে গেলাম। তিনি আমাদের জন্য অপেক্ষা করছিলেন। তাদের ঠাকুর সেবাদি হয়ে গেছে। তার সঙ্গে আমরা খেতে বসলাম। কিছু সবজির তরকারি ও রুটি খুব তৃপ্তির সঙ্গে খেলাম আমরা। খাওয়ার পর নিজেদের নির্দিষ্ট কামরায় ঢুকলাম বিশ্রাম করতে। কিন্তু রঞ্জন আমাকে বিশ্রাম করতে দিলেন না। একখানা খাতা বের করে আমাকে তার খাতায় পিতৃতর্পণের মন্ত্র লিখে দিতে বললেন। তর্পণের মন্ত্র লিখে দিতেই সন্ধ্যা হয়ে এলো। রঞ্জন আমাকে জানালেন যে তিনি আজ আর হংসেশ্বরের আরতি দেখতে যাবেন না, ঘরে বসে তর্পণের মন্ত্র মুখস্থ করবেন। কয়েকদিন আমারও ডায়েরি লেখা হয়নি, আমি একা একা আর গেলাম না, আমিও ডায়েরি লিখতে বসলাম। হরিদাস সন্ধ্যা হতে না হতেই কালকের মতো মোমবাতি ঘরে জ্বেলে দিয়ে গেছে। ডায়েরি খোলার পর আমি একটি ছোট বাংলা কবিতাও ডায়েরিতে লিখে ফেললাম। আখড়ার ঠাকুর ঘরে সন্ধ্যারতির আয়োজন হচ্ছে দেখে আমি আমার সদ্য লিখিত কবিতাটি এক টুকরো কাগজে লিখে রঞ্জনের হাতে দিয়ে বললাম, আরতি দেখতে যাচ্ছি, আমি আপনাকে তর্পণের মন্ত্র শেখানোর জন্য দক্ষিণা দেবেন বলেছিলেন। আপনি যদি আমার এই ছোট্ট কবিতাটি আপনার বাউল সুরে গানে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে সেই হবে আমার দক্ষিণা। তিনি সাগ্রহে কবিতাটি নিয়ে পড়তে লাগলেন। আমি গিয়ে ঠাকুর ঘরের সামনে দাঁড়ালাম। আমাকে দেখেই বাবাজি বললেন, আপনি নর্মদার জল স্পর্শ করে আমার কাছে এসে বসুন, আপনাকে আমার ঠাকুরজিকে দেখাই। এই বলে তিনি তার ঠাকুরজিকে করতলে স্থাপন করে দেখাতে লাগলেন। একটি বিচিত্র শালগ্রাম শিলা, তার ঊর্ধ্ব দিকে একটি মুখ এবং অধদেশেও একটি মুখ। প্রতিটি মুখ বা গহ্বরে দুটি করে চক্র থাকায় শালগ্রামটিতে মোট চারটি চক্র। ঘন কৃষ্ণবর্ণের শিলা। বাবাজি বললেন, আমাদের এই ঠাকুরের নাম হরিহর, হরিব্যাসী সম্প্রদায়ের একমাত্র উপাস্য দেবতা। আমাদের গুরুদেব এর লক্ষণ বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, চতুশ্চক্র হরিহর দ্বিমুখোর্ধ্বস্তথোপরি বিনশ্যতি গৃহস্থানাং বনং ক্ষেত্রং কুলং ক্রমাৎ। শ্লোকের অর্থ নিশ্চয় বুঝতে পারছেন। এই কৃপা সিন্ধুকে অর্চনা করলে পূজকের ইনি সর্বনাশ করে ছাড়েন। তবুও গুরুদেব একে আমৃত্যু বুকে আঁকড়ে ধরে রেখেছিলেন, আমিও বুকে করে রেখেছি। আমরা বেনিয়া নয়, কেবল বেনিয়া প্রকৃতির যারা, তারাই কেবল ঠাকুরের কাছে নিজেদের ঐহিক স্বার্থসিদ্ধির জন্য ঠাকুরকে পূজা করেন। ছলো ছলো চোখে তিনি ঠাকুরকে বেদির ওপর একটি ছোট তাম্র সিংহাসনের উপর স্থাপন করে হরিদাসকে ঠাকুরের আরতি করতে বললেন। নিজে একটি শাঁখ বাজাতে লাগলেন, আমি ঝাঁঝ বাজাতে লাগলাম।
আরতির শেষে ঘরে ফিরে দেখলাম রঞ্জন বাউল আমার কবিতাটি নিয়ে গুনগুন করে গলা সাধছেন। একটু পরেই বাবাজি এসে আমাদের ঘরে ঢুকলেন। আমাদের সামনে বসেই বলতে লাগলেন, হামারা पैर का जख्म थोड़ा सा आराम हो गया। सोचता हूँ कल सवेरे में हम आप लोगों के साथ तिलादेश्वर तीर्थ तक जा सकेंगे। यही हसोट में ही हंसेश्वर तीर्थ से एक मील के अंदर तिलादेश्वर विराजमान है। রঞ্জনের দিকে তাকিয়ে দেখলাম তিনি বাবাজির কথায় কান দিচ্ছেন না, নিজের মনেই গুনগুন করে যাচ্ছেন। একটু পরেই একতারাটি টেনে নিয়েই আমাকে বললেন, তর্পণের দক্ষিণা অর্পণ করছি, গ্রহণ করুন। তার একতারাতে ফুটে উঠল আমার লেখা কবিতার সুর ও ভাষা। কারে বলবো, কে বা করবে প্রত্যয়, আছে আছে এই মানুষে সত্য নিত্য চিদানন্দময়। যারে আকাশ পাতাল খুঁজে মরিস, সামনে যে সে রয়, পিতার মাঝেই পরম পিতা চিদানন্দময়। এই ঠাকুরের নাই ছত্রদণ্ড, নাইকো সিংহাসন, আমার লেগেই খাটেন সদা, করেন সুখের অন্বেষণ। এমন দয়াল এমন প্রেমিক কোথাও পাবে নাই, পিতাই যে মোর পরম গুরু দীন দরদি সাঁই। রঞ্জন এমন দরদ দিয়ে গানটি গাইলেন যে তাঁর সুরের মূর্ছনা আমার তন্ত্রীতে তন্ত্রীতে অনুরণন তুলল। বাবার অপার স্নেহ ও দয়ার স্মৃতি আমার মনে ভিড় করে উদয় হল। আমি দরবিগলিত অশ্রু হয়ে চোখ বন্ধ করে বসে রইলাম। প্রায় মিনিট দশেক চোখ বন্ধ করে বসে থেকে যখন চোখ খুললাম, তখন দেখি বাবাজি ঘর থেকে চলে গেছেন। আমি আবেগ ভরে রঞ্জনের হাত দুটি ধরে বললাম, আপনার কণ্ঠে জাদু আছে, মা নর্মদা আপনার মঙ্গল করুন। দুজনেই মোমবাতি নিভিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। ঘুমের মধ্যেই স্বপ্ন দেখলাম বাবাকে। ঘুম ভাঙতেই বুঝতে পারলাম ভোরের মঙ্গল আরতি শেষ হয়ে গেছে। আজ কুয়াশা নাই, সূর্যরশ্মি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে দিকে দিকে। রঞ্জনও উঠে পড়েছেন। একটু পরে বাবাজি আমাদেরকে সঙ্গে নিয়ে নর্মদাতে স্নান করতে যাবার জন্য প্রস্তুত হয়েছেন। আমরা দুজনেই কমণ্ডলু ও গামছা নিয়ে বেরিয়ে পড়েছি। এমন সময় হরি হারা হরি হারা হরি হারা হারা নর্মদে ধ্বনি দিতে দিতে একজন বাবাজির সঙ্গে চারজন পুরুষ ও তিনজন নারী মূর্তি এসে আখড়াতে উপস্থিত হলেন। তাদের প্রত্যেকেরই কাঁধে বড় বড় ঝুলি, ঝুলিগুলি নানা দ্রব্যে পরিপূর্ণ। প্রত্যেকেরই ললাটে ঊর্ধ্বপুণ্ড্রের নিচে হরিব্যাসী সম্প্রদায়ের চিহ্ন অর্ধচন্দ্রাকৃতি রেখা। বাবাজি তাদের এই বলে পরিচয় দিলেন, ये लोग हमारे चेले हैं। यहाँ से करीब तीन साढ़े तीन मील आगे मोटिया नाम के एक मोहल्ला है, उधर मातृ तीर्थ है। मातृ तीर्थ से ये लोग आते हैं।
হরিদাসকে ডেকে তাদের দেখভাল করার জন্য বলে দিয়ে তিনি আমাদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন। পথে যেতে যেতে রঞ্জন তাকে জিজ্ঞাসা করলেন, মাতৃতীর্থে কোন মহাদেব বিরাজিত? বাবাজি উত্তর দিলেন, ऐसे तो नर्मदा में हर जगह में महादेव है ही है, ये शिव भूमि है, लेकिन मातृ तीर्थ में कोई प्रतिष्ठित महादेव नहीं, उधर एक कुंड है। पूर्व कल्प में जब ब्रह्मा जी को सृष्टि करने भगवान की आज्ञा हुई तो उन्होंने सर्वप्रथम मन से ही दस मानस पुत्र पैदा कर लिया। वो दस मानस पुत्र को दस प्रजापतियां कहा जाता है। उनके नाम है मरीचि, अत्रि, अंगिरा, पुलस्त्य, पुलह, क्रतु, वशिष्ठ, प्रचेता, दक्ष, भृगु और नारद। सृष्टि बढ़ाने के लिए दक्ष प्रजापति ने पचास कन्याएं पैदा की। उनमें से तेरह कन्याएं कश्यप महर्षि को दे दी। कश्यप जी सृष्टि बढ़ाने का उपक्रम करने लगे, तब माताओं ने कहा, भगवान, तपस्या द्वारा ही संपूर्ण कार्य सिद्ध होते हैं, अतः पहले हमें तप करना चाहिए। कश्यप जी के अनुमोदन करने पर इन माताओं ने यहाँ नर्मदा किनारे पर आकर एक कुंड बनाया और उस कुंड में नर्मदा जी का जल भर लिया और उसके किनारे पर दिव्य सौ वर्षों तक तपस्या की। उसी का नाम मातृतीर्थ है। यहाँ तपस्या करने से वंध्याओं को पुत्र की प्राप्ति होती है। তার মুখে মাতৃতীর্থের বর্ণনা শুনতে শুনতে আমরা নর্মদার নির্দিষ্ট স্নানের ঘাটে পৌঁছে গেলাম। গতকালও এখানেই এসেছিলাম। স্নান তর্পণাদি শেষ হতেই তিনি আমাদেরকে পাকা রাস্তা হতে নেমে মাঠের উপর দিয়ে মিনিট দশেক হাঁটিয়ে তিলাদেশ্বর মহাদেবের মন্দিরে এসে পৌঁছলেন। ছোট একটি শিব মন্দির, সামনে বাঁধানো কুয়াও আছে। যে মাঠের উপর দিয়ে তার সঙ্গে এলাম সেই মাঠে ধান, গম, মুগ ও অড়হর প্রভৃতি নানা শস্য পরিপূর্ণ দেখলাম। হাসুট গ্রামের মধ্যেই এই শিব মন্দির। সেখান থেকে সূর্যকুণ্ডস্থিত হংসেশ্বর মন্দিরের ধ্বজা দেখতে পেলাম। আমরা তিলাদেশ্বর মহাদেবের প্রায় ছয় ইঞ্চি দীর্ঘ হরিদ্রাভ শিবলিঙ্গের মাথায় জল ঢেলে পূজা করার পর তিনি এই মহাদেবের মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে জানালেন যে পুরাকালে জাবালি নামে এক মুনি ছিলেন। ইনি রামায়ণের রামচন্দ্রের হিতোপদেষ্টা জাবালি নন। যাই হোক, এই জাবালি দুষ্ট সঙ্গে পড়ে তপভ্রষ্ট হন। তার খুব অনুতাপ হয়। তিনি পাতক নিবৃত্তির জন্য বহু তীর্থে পর্যটন করতে থাকেন, কিন্তু কিছুতেই পূর্বের মতো তপশক্তি আর ফিরে পেলেন না। অবশেষে দৈববশাৎ তিনি তপোভূমি নর্মদার এই স্থানে পৌঁছে এখানকার শান্ত পরিবেশ দেখে এখানেই তপস্যা করতে শুরু করেন। তিনি প্রতিদিন একটি মাত্র তিল ভক্ষণ করতেন, আর কিছু খেতেন না।
এইভাবে প্রায় বত্রিশ বৎসর তপস্যা করার পর তিল তিল করে ক্ষয় হতে হতে তার সমস্ত পাপ ক্ষয় হয়। তিনি তার হৃত তপশক্তি ফিরে পান। তিনি এই তিলাদেশ্বর মহাদেবের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিজেও তিলাদ নামে প্রসিদ্ধি লাভ করেছিলেন। তিলান আত্তীতি আতাহা তিলাদহ। এখানে তপস্যার খুব মহিমা। তিলাদেশ্বরকে প্রণাম করে আমরা মাঠ চেপে কোনাকুনি রাস্তা ধরে বেলা দশটা নাগাদ হংসেশ্বর মহাদেবের মন্দিরে এসে পৌঁছলাম। বাবাজি আমাদেরকে জানালেন, আখড়া মে অতিথি লোগ আয়ে হুয়ে हैं, हम जाते हैं, आप लोग पूजा जप करके आइए। आज इतवार है, इस तीर्थ के लिए अच्छा पुण्य दिन है।